থেকে মাল এলো পাঁচমুড়া থেকে, পাঁচমুড়া থেকে মাল এসে যাচ্ছে এখন। এই যে গাড়িতে লোড হয়ে গেছে প্রায়, যাচ্ছে তোমার বিউর, বেতুর, সরি বেতুর। দেখতে থাকো, এই হচ্ছে অবস্থা। এক গাড়ি থেকে আনলোড হয়ে আর এক গাড়ি লোড হচ্ছে। জলের ওয়েদারের এই হচ্ছে অবস্থা। এই এলো পাঁচমুড়া থেকে এলো গাড়ি, এসে এইদিকে যাবে বেতুর, বেতুরের গাড়িতে লোড হবে।
হাত দিবি না, হাটে চিপে দিলি মনে হয়। না না না, মরে যাবে।